রিমা, তোমাকে খুব ভালো লাগে আমার। আহা, খেপছ কেন? সত্যিই বলছি, কি সুন্দর তোমার ওই জোড়া দিঘি চোখ দুটি। পূবের হাওয়ায় দুলায়মান কৈশোর আর যৌবনের সবুজ আইলে দাঁড়িয়ে এভাবেই জানিয়েছিলাম আমার সোনালি রঙের অনুভূতি। দুপাশের সবুজেরা মাথা নেড়ে দিয়েছিল সম্মতিসূচক ভোট। তোমার আলোড়িত চোখের দিকে তাকিয়ে আমি জেনেছিলাম তুমিও সবখানি বুঝেছ রোদেলা অনুভবের ব্যঞ্জনা, স্বপ্নীল ইঙ্গিতের সবুজ আড়াল। অথচ এখন তুমি শুনতে চাও love you, wow, I am yours, এইসব পরিভাষা। আইএলটিএসে আট নম্বর পাওয়া এই আমি তো ওসব সম্বোধনে ডাকতেই পারি, কিন্তু বিশ্বাস করো লক্ষ্মীটি, তোমাকে ভালোবাসি। কথাগুলো উচ্চারণের সাথে সাথে আমার বাদামি বিশ্বাসকে স্পর্শ করে, আমার দোআঁশ অনুভবকে দুলিয়ে আমার গাঙেও রক্তে ঢেউ তুলে। রাতের সমুদ্র স্রোত হয়ে ওঠে শিহরণ। যেভাবে ভ্রামণিক ডিশে অভিজ্ঞ রসনার পাশাপাশি আমার তৃপ্তিকেও উদ্দীপিত করে তোলে গৌড়ের টাটকা মাছের ঘ্রাণ, জামাই সোহাগা ভাতের সুগন্ধ। এমতাবস্থায় শুধু স্মার্ট হওয়ার বিকিনি লোভে তুমিই বলো, কেন আমি অমন বঞ্চিত হব প্রেয়সী? কেন আমি অমন বঞ্চিত হব প্রেয়সী?